সো একশো দশ ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে আমরা যাচ্ছি shopping য়ে। এই কাঠফাটা রোদ, মাথা গরম করে দেওয়া রোদের মধ্যে এটাই ভরসা। টেস্টটা জাস্ট ওয়াও। আমার বাচ্চারা, বাচ্চার বাবার সবাই খুব পছন্দ করে, আমিও করি। যারা কফি লাভার তাদের জন্য এটা তো গরমের মধ্যে বেস্ট অপশান। আর আমরা ফ্যামিলি শুধু সবাই খেতে পছন্দ করি। একটু মুখ দিয়ে খেতে খেতে যাবো, যাওয়ার পর দেখা যাচ্ছে যে অন্য একটা কোনো ড্রিঙ্কস নিয়ে নিব। That's it.
আমি গাড়ি চালাবো।
কবে গাড়ি চালাবা তুমি?
আমি আজ এই গুইটা তুমি কিনেছো মা?
ভিডিও করবা? হুম,
এই গুইটা তুমি কিনেছো?
এটা বাবা কিনে দিছে। হুম, দুবাই থেকে আনছে তোমার জন্য।
দুবাই আর বাবা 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 আজ কিনে নিয়ে দিয়েছে, দত্ত সে কিনে দিয়েছে।
হুম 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 ইয়েস।
এগুলো বাবা কই আর গাড়ি গাড়ি বাবা বা গাড়ি গাড়ি গুই ঘুম পাড়িয়ে দিছে।
হুম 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 শেহজাদের জন্য ব্লু কালার আনছে।
বাবা তো ঘুম পাড়
শেহজাদ, তোমার জন্য কি আনছে? Blue colour.
কোথায় ওই এটাই বাবা মাকে নিয়ে দিয়েছে।
হুম।
বাবা না ওই দত্ত সে তাতে আমার না।
এই তো এখন সাতটা বাজে, তারপরও কি রোদটাই না পড়ছে। এর মধ্যে বাচ্চাদের নিয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে গেছি একটু ঘোরাঘুরি প্লাস টুকটাক shopping য়ে। বাসা থেকে বের হয়ে আমার মেয়ে বলতেছে, মা তুমি কেন আমার সানগ্লাসটা আনো নাই? আমি তাকাইতেই পারছি না, বাট এগেইন তো আর বাসায় যাওয়া পসিবল না, সো এইভাবে রওনা দিচ্ছি আর কি। আজকে আমরা যেখানে shopping করতে চলে আসলাম বাসা থেকে একদম পাশে, টু অর থ্রি মিনিটসের ডিস্টেন্স এই আর কি।
চলে আসছি। এটাই হচ্ছে মার্কেট, বুঝছো?
এখানে আপনারা যে স্টপ সাইন দেখতে পাচ্ছেন, এখানে মাস্ট আপনাকে থ্রি ফোর সেকেন্ড থাকতে হবে, আদারওয়াইজ আপনাকে পুলিশ কেস দিয়ে দিবে, সাইটেশন মিনিমাম টু হান্ড্রেড ডলারের। এই ধরনের সাইন বেসিক্যালি বেশি থাকে নেইবারহুড রোডে এবং খুব স্ট্রিক্ট এখানে ল।
এই তো আমাদের বাসার নিয়ার বাই shopping জোনে আমরা চলে আসছি। And this is Grand Prairie Premium Outlet, যা আমার বাসা থেকে not more than five minutes distance. So আসসালামু আলাইকুম everyone, let's get started with the new shopping vlog. আপনাদের সাথে শেয়ার করছি এই রোদ ঝলমলের দিনে আমরা কীভাবে shopping করছি। এখানে অনেক brands like Tommy Hilfiger, Adidas, Michael Kors, Polo, Under Armour, Levi's, অনেক অনেক shopping এর আউটলেট আছে। There is more than hundred outlets. বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটিসও আছে এখানে, ওরা খুব মজা পায় আসলে। এখান থেকে বাচ্চাদের জন্য কিছু ড্রেস অ্যান্ড শুজের কিছু অ্যাক্সেসরিজ নিয়ে নিব আর কি। এখানে almost everyday twenty five to sixty five percent off থাকে। এটা গ্র্যান্ড পেরি আউটলেটের গেট। গেটটা অনেক সুন্দর, ব্র্যান্ড নেমগুলা অনেক সুন্দর করে খোদাই করে দেওয়া আছে যাতে সবাই দেখতে পারে। ছেলে বাবার পেছন পেছন দৌড় দিছে। ছেলে সবসময় বাবার সাথে সাথেই থাকে, আর মেয়ে তো সবসময়ের মতো মায়ের সাথে, মা ছাড়া কিছু বোঝে না, মায়ের সাথে চলবে ফিরবে সব কিছু। ভিতর ডিম একটা মেয়ে আর কি। প্রচুর রোদ, রোদে সে খুব বিরক্ত হচ্ছে, তাকাইতে পারছে না, আর আমার সাথে একটু পর পর বিরক্ত হচ্ছে। এই যে এইভাবে ছবি তুলবে না, তার মধ্যে আবার রোদ, তাকাইতেও পারছে না। এভাবেই আমরা স্টার্ট করলাম আর কি। ভেতরের দিকে যাচ্ছি, ভেতরে গেলে একটু এসি পাবো, আউটলেটের মধ্যে যখন যাব তখন আর কি। এই তো রোদের মধ্যে নিজেকে একটু দেখে নিচ্ছি। ক্যামেরা অন করতে মেয়ে তো দৌড়, সে আর ছবি তুলবে না, ভিডিও করবে না, এমনিতেই বিরক্ত রোদের জন্য, আর ক্যামেরা দেখলে তো সে থাকতেই চায় না, দৌড় দেয়। মলের দিকেও দৌড় দিতে আমি পেছন পেছন হাঁটা দিছি। মলটা ভালোই সুন্দর, নিরিবিলি এবং বড় আছে। প্রচুর মানুষজন shopping য়ে এসেছে, মেবি সামার shopping. এখন তো প্রচুর গরম শুরু হয়ে গেছে, গরমের শুরুতেই সবাই সামার shopping এবং উইন্টার শুরু হয়ে গেলে সবাই উইন্টার shopping এগুলো করে। বাচ্চাদের আনাগোনা এখানে বেশি, কারণ এখানে বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটির জায়গা আছে। আমার বাচ্চারাও প্রচুর অ্যাক্টিভিটি পছন্দ করে, এই জন্য এই জায়গাটা চুজ করা। বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য এখানে ট্রেন, বাস, গাড়ি, আইসক্রিম শপ, অনেক অনেক কিছু আছে। মোটরসাইকেল আমার ছেলে খুব পছন্দ করে। আর বাচ্চাদের আনন্দ দেখতে কার না ভালো লাগে, ওরা তো প্রচুর খুশি, মহা খুশি এখানে আসতে পেরে, খেলতে পেরে। ওদের এত এত ছবি ভিডিওস করতে করতে আমার ফোনে স্টোরেজ পুরো শেষ হয়ে যায়, যার জন্য আমি পরে আর কোনো ছবিও তুলতে পারি না, ভিডিওসও ক্যাপচার করতে পারি না প্রপারলি।
Yeah, you can't buy that kind of change. No, it ain't something you fall into. It's something God gives you.
And you hold on to posted up in the shade.
এটা কলম্বিয়া ব্র্যান্ডের শপ। এখানে ছেলেদের খুব সুন্দর সুন্দর bag, cap, jeans, T shirt এগুলো পাওয়া যায়। লেডিস আইটেমও কিছু পাওয়া যায় অল্প স্বল্প। এখানে অফ চলছে কিছু কিছু জিনিসের উপরে, seventy percent, sixty percent, fifty percent বিভিন্ন রেঞ্জের অফ চলছে। তো এখান থেকে আমরা কিছু জিনিস নিয়েছিলাম।
Bye bye.
and then এখন বাচ্চাদের হাসি খুশি আনন্দ খেলাধুলা শুরু হয়ে গেছে। আর কোনো বিরক্ত নাই, কান্নাকাটি নাই, কোনো কিছু নাই। এটা একটা আইসক্রিম শপের মধ্যে ঢুকছে আরহাম এবং মারিয়াম। ওরা এখানে এখন আইসক্রিম সেল করবে ওর বাবার কাছে। বাবাকে ডাকছে, আইসক্রিম সেল করবে। ওই আইসক্রিম শপটা ওদের খুব পছন্দ, ওদের খেলনা আছে এরকম অনেক। বাবা আসছে, বাবার কাছে আইসক্রিম সেল করছে। বাবা কোন ফ্লেভার নিবে সেটা জিজ্ঞেস করছে। সে যা যাচ্ছে বাবার আইসক্রিম এনে দিতে। কে ড্রাইভিং সিটে বসবে, কে আইসক্রিম সেল করবে, এটা নিয়ে ওরা খুবই কনফিউজিং এর মধ্যে আছে। খুবই খুশি ওরা। এখানে আইসক্রিমের অনেকগুলো ফ্লেভারও দেখা যাচ্ছে, আইসক্রিম কোন আছে সেগুলো দিয়ে বাবাকে দিবে। খুব এক্সাইটেড দুজনে, মহা খুশি। দেখতে খুব ভালো লাগছে, বাচ্চাদের আনন্দ দেখতে ভালোই লাগে, খুবই ভালো লাগে। আমি যে এত ভিডিও করছি, এত ছবি তুলছি, অর্ণব তোমাকে বলতেই আছে আর কত ছবি তুলবা, কত ভিডিও করবা, কিন্তু বাচ্চাদের এই মুহূর্তগুলো আমার কাছে মনে হয় জীবনের সব থেকে শ্রেষ্ঠ মুহূর্ত। জীবন যখন এগিয়ে যায়, যখন ওরা বড় হয়ে যাবে বুঝবে কেন যে বড় হয়ে গেলাম, ছোট থাকলাম না। মুক্ত স্বাধীন জীবন, কোনো চিন্তা ভাবনা নাই, বেস্ট লাইফ এটা। এই জন্য খুব ভালো লাগে আমার।
Give me strawberry ice cream. Yes. Thank you, thank you so much.
Are you? Are you?
চলে যাচ্ছ?
বাবা, আইসক্রিম কিনতে আসো।
বাবা আইসক্রিম কিনবে?
বাবা, আইসক্রিম কিনতে আসো। বাবা, আইসক্রিম কিনতে আসো।
আসতেছি, দাও আইসক্রিম দাও।
কোনটা খাবা? কিন্তু দেখো কোনটা খাবা? মা বেবি, মা বেবি,
শেহজাদ ভাইয়া, ব্রাদার। চলো গাড়ি চালাও।
মানে তোমার আইসক্রিমের গাড়ির উপরে কিন্তু আরেকটা পিকচার তুলো। How are you?
সে যাতে গাড়িটা পেয়ে তো মহা খুশি, সে চালাইতেই আছে চালাইতেই আছে। ওর আনন্দ দেখে এবং চালানো দেখে মনে হচ্ছে সে সত্যিকারের গাড়ি চালাচ্ছে, ওর বাবার গাড়ি চালাচ্ছে। ওর বাবার গাড়ি চালানো দেখলে বলে বাবা আমি গাড়ি চালাবো। ও খুব পছন্দ করে। বড় হইলে তো মনে হয় ওরে একটা আমার গাড়ি কিনে দিতেই হবে। তারপর ওই যে আর একটা পছন্দের গাড়ি হুন্ডা পেয়ে গেছে, সেটাও চালানো শুরু করছে। এখনই বলে আমাকে ভ্রুম গাড়ি কিনে দাও। ও তো মানে ছেলে ছেলের মতোই আর কি, ছেলে বাবুরা সব এরকমই হয়, দুষ্টু চঞ্চল। মেয়েরা ডিফারেন্ট হয়, ছেলেরা ডিফারেন্ট হয়। ছেলে মেয়ে দুইটার এক্সপেরিয়েন্সই আমি পাচ্ছি, এই জন্যই আমি মনে হয় এত ভালো বুঝতে পারছি ছেলে কেমন মেয়ে কেমন।
My dad.
Cat, yes.
আমি যাব। Bye bye. Bye bye. Bye bye. Moon.
Mum. Mum. Hello, tata. Bye bye. Mimi.
పోర్టల్లో పెడతారు. ఆ పోర్టల్ ఏదో పని చేయట్లేదు.
<laughs> চলছে না?
বাচ্চাদের অ্যাক্টিভিটিস ক্যাপচার করতে গিয়ে আমার ফোন স্টোরেজ শেষ হয়ে যায়। তারপরে এই যে আমার ঈদ শপিংগুলো আমি শেয়ার করে দিচ্ছি এখানে। That's it for today. Tata, bye bye, till the next vlog. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।